এইমাত্র শুরু হলো চৌহালী সদর স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত ফ্রিজ টু মনিটর ক্যারাম টুর্নামেন্টের সেমিফাইনালের প্রথম আসর, অর্থাৎ প্রথম সেমিফাইনাল। অংশগ্রহণ করছে চৌহালীর সদর ভার্সেস জোতপাড়া। চৌহালীর সদরের হয়ে খেলছে আজকে শাহিন, রিপন, অতিরিক্ত খেলোয়াড় ওসমান। জোতপাড়ার হয়ে আজকে খেলছে মোহাম্মদ সানোয়ার প্রফেসর, তার পার্টনার লিটন দাস, অতিরিক্ত খেলোয়াড় মোহাম্মদ সুজন।
এটা বিরুদ্ধে একটু সরা দিচ্ছি। সুন্দর একটাই যে
হিট করেছিলেন কিন্তু সানোয়ার প্রফেসর সানোয়ার প্রফেসর তিনি কিন্তু হিটে তেমন একটা সুবিধা করতে পারেনি।
হ্যাঁ এই যে স্ট্রাইক উপরে তুলো দেহে ডাব দেহে
অপরদিকে শাহিন তিনিও কিন্তু তেমন একটা সুবিধা করতে পারেনি। লিটন দাস
ডাইরেক্ট আসতো এই গেটে যেটা আসতো না
তিনি কিন্তু
হচ্ছে স্ট্রাইকটা দিয়ে দেয়।
না
দারুণভাবে কিন্তু খেলে দিয়েছিলেন, কিন্তু না, শেষ পর্যন্ত তিনিও কিন্তু ব্যর্থ হলেন।
গুটতে হলো
অপরদিকে রিপন চৌহালীর সদরের হয়ে খেলছেন আজকে।
প্রথম তো বাক করেছেন যে
সাতটা কি যাইব
রিপন প্রথমবারের মতো স্টেক তার কাছে, দেখা যাক রিপন তিনি কি
ওটা ওটা
আর টাইম একটু দিয়ে লক্ষ্য করে দেয়।
করতে পারে। রিপনের হাতে কিন্তু
সুন্দর এটা বলা
ক্লিয়ার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, দেখা যাক প্রথমবারের মতো রিপন সেটি করতে পারে কিনা, সেটি কিন্তু দেখার বিষয়।
বরখাপ যায় না দেওয়া যায় না এদিকে না আসে।
আজকে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ, অর্থাৎ সেমিফাইনাল।
হ্যাঁ, একটু জোরে খেলো।
এই ম্যাচে যারা জিততে পারবে তারা কিন্তু সরাসরি ফাইনাল খেলার গৌরব অর্জন করবে।
সুন্দর
দেখা যাক কে জিততে পারে। শেষ পর্যন্ত আমি আমরা ম্যাচ শেষে সেটি কিন্তু দেখতে পারবো। প্রথম গেমের খেলা কিন্তু চলছে। Wonderful shot, excellent Sanowar professor, এই চৌহালির
উপরটাই করে দাও, এটা খেলাই দেন।
এক সময়ের কেরাম টুর্নামেন্টের তারকা খেলোয়াড় কিন্তু এই সানোয়ার প্রফেসর। বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু এই সানোয়ার প্রফেসরের খেলা দেখতে দর্শক তারা কিন্তু সুদূর আগ্রহ থাকতো। এখন বয়সের বার্ধক্যের কারণে একটু হলেও হাতের স্কেল কিন্তু কমেছে, তারপরেও কিন্তু কারো ছাড় দেওয়ার মতো পাত্র কিন্তু নয় এই সানোয়ার প্রফেসর।
সুন্দর
ওয়ান্ডারফুল শট ছিল কিন্তু কিন্তু না, ব্যাড লাক, একটু লক্ষ্যবস্তু বটে, তিনি কিন্তু ব্যর্থ হলেন।
তোমাদের ব্যক্তি যায়। হ্যাঁ, এটা খেলে
অপরদিকে শাহিন, তিনি দ্বিতীয়বারের মতো স্টেক তার কাছে। শাহিন প্রথমবার কিন্তু তেমন একটা সুবিধা করতে পারেনি।
সুন্দর।
ওয়ান্ডারফুল শট ছিল, ব্যাড লাক শাহিন, তিনিও কিন্তু ব্যর্থ হলেন।
ট্যাপ সিস্টেম করবা আর পিছিয়ে
অপরদিকে লিটন দাস
ট্যাপ জোরে গুড।
একটু কষ্টসাধ্য
না বেশ ফেলা দেওয়া যায়
ওইভাবে যাচ্ছে
ছিল,
নাকি?
একবার স্ট্রাইক দিতে হবে তোমার।
তেমন একটা সুবিধা করতে পারেনি।
হ্যাঁ, এটাই ভালো।
অপরদিকে রিপন, আবারও কিন্তু রিপনের হাতে স্টেক ক্লিয়ার হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। সহজ ক্লিয়ার কিন্তু না, ব্যাড লাক, লক্ষ্যবস্তু শট, তিনি কিন্তু ব্যর্থ হলেন।
আমারই ফেলে ফেলা দেওয়া ভালো আছে।
অপরদিকে সানোয়ার প্রফেসর, দেখা যাক, তিনিও কিন্তু লক্ষ্যবস্তু শট, তার হাতে কিন্তু দারুণ সুযোগ ছিল, সহজ ক্লিয়ার মনে হচ্ছিল, কিন্তু না, তিনি কিন্তু সেটি করতে পারলেন না, ব্যাড লাক।
প্রথম হিটেই কিন্তু এলোমেলো আমরা দেখতে পাচ্ছি, দুটি দলের খেলোয়াড় কিন্তু সবাই কিন্তু নার্ভাস ফিল করছে। গুরুত্বপূর্ণ ম্যাচ এটি, নার্ভাস হওয়াটাই স্বাভাবিক। অপরদিকে শাহিন তিনিও কিন্তু সহজ মিস। দেখা যাক লিটন দাস, তার হাতে একটি গুটি বাকি আছে ক্লিয়ার করে পয়েন্ট আদায় করে নেওয়ার জন্য।
আর পিছে, আর পিছে, পিছন বন্ধু আর আগে বন্ধু একটু হালকা সামান্য একটু
প্রথম হিটের খেলা, দেখা যাক লিটন দাস সেটি করতে পারে কিনা। ইয়েস, তিনি কিন্তু ক্লিয়ার করলেন। এই ক্লিয়ারের মাধ্যমে সাত পয়েন্ট আদায় করতে সক্ষম হলেন।
পিছন বন্ধু স্যার আগে বন্ধু না, পিছে বের আগে
প্রথম বোর্ডে জোতপাড়া সাত, চৌহালী সদর শূন্য। টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালের প্রথম গেমের দ্বিতীয় হিট, চৌহালী সদরের অনুকূলে হিট হিট করলেন শাহিন। এই চৌহালির তারকা খেলোয়াড় কিন্তু শাহিন, বর্তমান সময়ের বেস্ট খেলোয়াড় কিন্তু এই চৌহালির শাহিন। এক সময়ে ছিলেন কিন্তু সানোয়ার প্রফেসর, তাকে টক্কা দিয়ে লক্ষ্যবস্তু শট শাহিন, তিনি এটি কি করলেন দর্শক কিন্তু তার কাছ থেকে কিন্তু এটি আশা করেনি। শাহিন তিনি কিন্তু সহজভাবে কিন্তু লক্ষ্যবস্তু শট।
গেলে একটু ডাবাতে ডাইরেক্ট ধরে আসতে
অপরদিকে লিটন দাস তিনি কিন্তু অনেক দায়িত্ব নিয়ে খেলে থাকে। আমরা প্রথম অভিষেক ম্যাচে কিন্তু লিটন দাসকে দেখেছিলাম, তিনি কিন্তু দ্বিতীয় রাউন্ডে খেলে একাই দায়িত্ব নিয়ে কিন্তু তিনি প্রতিপক্ষকে ঘায়েল করে
চাপটা বানা খেল,
ম্যাচ কিন্তু জিতে নিয়েছিল এই লিটন দাস।
বানা খেল আরো ভাড়া আস্তে ছেড়ে দে, আস্তে ছেড়ে দে।
তার দক্ষতাতেই কিন্তু দ্বিতীয় রাউন্ডের ম্যাচ কিন্তু
সুন্দর।
খেল।
লিটন দাস তিনি কিন্তু জিতে নিয়েছিলেন। আজকেও সেই মনোভাব কিন্তু দেখতে পাচ্ছি, কিন্তু bad luck, wonderful excellent shot ছিল কিন্তু লিটন দাসের, ব্যাড লাক, তিনি কিন্তু ব্যর্থ হলেন। দেখা যাক লিটন দাস ওই দিনের মতো আজকে কিন্তু তার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে যাচ্ছে। অপরদিকে রিপন তিনিও কিন্তু সহজ মিস করলেন। আমরা কিন্তু বারবারই দেখতে পাচ্ছি প্রতিটি খেলোয়াড় কিন্তু একটু নার্ভাস ফিল করছে। এই গুরুত্বপূর্ণ এই ম্যাচে নার্ভাস ফিল করলে কিন্তু চলবে না, দায়িত্ব নিয়ে খেলতে হবে, চান্সকে কাজে লাগিয়েই সামনের দিকে এগিয়ে যেতে হবে।
ভালো করে যাবে খেল। সুন্দর
চান্স কিন্তু বারবার আসবে না, সে বিষয় মাথায় রেখে কিন্তু খেলতে হবে প্রতিটি খেলোয়াড়েরই। দেখা যাক সানোয়ার প্রফেসর তিনি কিন্তু একের পর এক তার কালো গুটি পকেট করতে কিন্তু সক্ষম হচ্ছে।
সুন্দর সুন্দর
আর মাত্র দুটি গুটি বাকি রয়েছে ক্লিয়ার করার জন্য।
সুন্দর।
দেখা যাক, একটি গুটি অবশ্যই কষ্টসাধ্য মনে হচ্ছে, তারপরেও দেখা যাক sir.
Wow,
Yes, wonderful excellent shot, তিনি কিন্তু আর একটি গুটি বাকি আছে।
সুন্দর
ইয়েস, তিনি কিন্তু ক্লিয়ার করলেন।
সুন্দর সুন্দর।
এই ক্লিয়ারের মাধ্যমে এগারো পয়েন্ট আদায় করতে সক্ষম হলেন। এগারো পয়েন্টের মাধ্যমে তাদের মোট পয়েন্ট হচ্ছে আঠারো। অপরদিকে চৌহালী সদর তাদের পয়েন্ট হচ্ছে শূন্য। প্রথম সেমিফাইনালের প্রথম গেমের তৃতীয় হিট হিট করলেন কিন্তু লিটন দাস। লিটন দাসকে বলতেই হবে, তিনি কিন্তু দ্বিতীয় রাউন্ডের পর থেকে তিনি কিন্তু
যাই কোনটা তোমার হ্যাঁ ভালো ওটা।
দারুণ খেলে গিয়েছিলেন কিন্তু ব্যাড লাক লিটন দাসের লক্ষ্যবস্তু শট যা করতে চেয়েছিলেন সেটি কিন্তু করতে পারলেন না।
খেলাই খেলাও
তার হাতে কিন্তু দারুণ সুযোগ ছিল।
সুন্দর রেড মাল দিবা।
এবারে পয়েন্ট, ভালো খেলা উপহার দিয়ে পয়েন্ট আদায় করে নেওয়ার জন্য, সেটি কিন্তু তিনি করতে পারলেন না। অপরদিকে রিপন রেড খেলার একটা চেষ্টা, ব্যাড লাক, এক্সিলেন্ট শট ছিল কিন্তু রিপনের, তিনি কিন্তু ব্যর্থ হলেন। অপরদিকে আবারও সুযোগ কিন্তু এসেছে সানোয়ার প্রফেসরের হাতে, তিনি ক্লিয়ার করতে পারলে তারা কিন্তু গেম পয়েন্টে পৌঁছে যাবে। গেম পয়েন্টের কাছাকাছি তারা কিন্তু অবস্থান করছে, তারা কিন্তু আঠারো পয়েন্ট নিয়ে অবস্থান করছে। অপরদিকে চৌহালী সদর তাদের ঝুলিতে এখনো কোনো পয়েন্ট কিন্তু সংগ্রহ করতে পারেনি। দেখা যাক সানোয়ার প্রফেসর তার হাতের দক্ষতা দিয়ে তিনি ক্লিয়ার করতে পারে কিনা, সেটি কিন্তু দেখার বিষয়। তিনি কিন্তু ক্লিয়ার করতে পারলে গেম পয়েন্ট সম্ভবত বোর্ডে রয়ে গেছে। দেখা যাক, চান্স নিয়ে তার কষ্টসাধ্য গুটি হাতের নাগালে নিয়ে আসার একটা চেষ্টা ছিল, কিন্তু না, সেটি কিন্তু করতে পারলেন না। ওর দিকে আবারও সহজ খেলার চেষ্টা মনে হচ্ছে, কিন্তু না, লক্ষ্যবস্তু লক্ষ্যবস্তু শট, তিনি কিন্তু ব্যর্থ হলেন। অপরদিকে শাহিন, তিনি কিন্তু শুরু থেকে আজকের ম্যাচে তেমন একটা সুবিধা করতে পারতেছে না। দেখা যাক শাহিন ম্যাচে ফিরতে পারে কিনা। শাহিনের সহজ ক্লিয়ার মনে হচ্ছে, চারটি গুটি কিন্তু বাকি রয়েছে তার ক্লিয়ার করার জন্য, সহজ মনে হচ্ছে শাহিনের কাছে। এই চৌহালির বর্তমান সময়ের বেস্ট অফ খেলোয়াড় কিন্তু Shahin.
সুন্দর,
Wonderful shot, excellent shot. Shahin কিন্তু এক শটে দুটি গুটি কিন্তু পকেট করতে সক্ষম হয়েছে। ইয়েস, শাহিন কিন্তু ক্লিয়ার করলেন। এই ক্লিয়ারের মাধ্যমে তাদের প্রথম পয়েন্ট অর্থাৎ পাঁচ পয়েন্ট। অপরদিকে জোতপাড়া লিটন দাস তাদের পয়েন্ট হচ্ছে আঠারো। প্রথম সেমিফাইনালের চতুর্থ হিট হিট করেছিলেন কিন্তু রিপন। এই হিটে কিন্তু তেমন একটা সুবিধা করতে পারলেন না রিপন, তিনি কিন্তু হিট করে কোনো গুটি কিন্তু পকেট করতে পারলেন না। অপরদিকে সানোয়ার প্রফেসর তার হাতে কিন্তু আবারও দারুণ সুযোগ এসেছে এবারে পয়েন্ট আদায় করে নেওয়ার জন্য। দেখা যাক তিনি দলকে কোন পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে, সেটি কিন্তু দেখার বিষয়। তারা কিন্তু ওয়ান্ডারফুল শট সানোয়ার প্রফেসরের, তিনি কিন্তু সেই আগের যে শট ছিল হাতের স্কেল সেটি কিন্তু আবারও বারবার তিনি প্রমাণ করে যাচ্ছে। ওয়ান্ডারফুল শট ছিল, একটু লক্ষ্যবস্তু হওয়ায় তিনি কিন্তু ব্যর্থ হলেন। অপরদিকে শাহিন, তিনি কিন্তু গত হিটে কিন্তু একটু হলেও দর্শকদের বুঝিয়ে দিয়েছে আমি কিন্তু খেলায় ফিরেছি। প্রথম দুই তিনটি হিটে কিন্তু তিনি তেমন একটা সুবিধা করতে পারেনি। দেখা যাক, আমরা কিন্তু ওই জোতপাড়ার লিটন দাসের হয়ে খেলছে আজকে সানোয়ার প্রফেসর এবং Liton Das team management team manager তিনি নিজেই। দেখা যাক লিটন দাস ওই দ্বিতীয় রাউন্ডের মতো দায়িত্ব কাঁধে নিয়ে তিনি খেলতে পারে কিনা সেটি কিন্তু দেখার বিষয়। ওয়ান্ডারফুল শট ছিল কিন্তু না, ব্যাড লাক।
এটাই লাগাই না মাটি গেলে এটাতে চান্স হয়ে যাবে।
আজকে কিন্তু তেমন একটা ফেভার করছে না লিটন দাসের, তিনি কিন্তু সহজ গুটি কিন্তু মিস করে ফেললেন।
ক্লিয়ার আছে না?
অপরদিকে চৌহালী সদর হয়ে খেলছে শাহিন এবং রিপন, তারা কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু তারা ম্যাচে ফিরছে। শুরুতে তারা কিন্তু দুটি দুটি বোর্ডে কিন্তু তারা পয়েন্ট সংগ্রহ করতে পারেনি। দুটি বোর্ডেই কিন্তু জোতপাড়া লিটন দাসের তারা কিন্তু আঠারো পয়েন্ট শুরুতে কিন্তু সংগ্রহ করেছে। পরবর্তীতে চৌহালী সদর তারা কিন্তু পাঁচ পয়েন্ট নিয়েছে। এখন দেখার বিষয় সানোয়ার প্রফেসর তিনি ক্লিয়ার করতে পারে কিনা। ক্লিয়ার হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তিনটি সহজ মনে হচ্ছে সানোয়ার স্যারের কাছে, দেখা যাক তিনি সেটি করতে পারে কিনা। আর মাত্র দুটি গুটি কিন্তু বাকি রয়েছে ক্লিয়ার করে পয়েন্ট আদায় করে নেওয়ার জন্য। দেখা যাক, একটি গুটি অবশ্যই স্যারের কাছে কষ্টসাধ্য মনে হচ্ছে। ওয়ান্ডারফুল শট ছিল কিন্তু না, ব্যাড লাক, তিনি কিন্তু ব্যর্থ হলেন। ওর দিকে শাহিন, তার হাতেও একটি গুটি কিন্তু কষ্টসাধ্য রয়েছে। শাহিন এলিয়ান শটের মাধ্যমে সেটি পকেট করতে পারে কিনা সেটি কিন্তু দেখার বিষয়। শাহিন কিন্তু না, তিনি কিন্তু ব্যর্থ হলেন। অপরদিকে লিটন দাস, সহজ ক্লিয়ার মনে হচ্ছে লিটন দাসের কাছে। ইয়েস, তিনি কিন্তু ক্লিয়ার করলেন। এই ক্লিয়ার মাধ্যমে ছয় পয়েন্ট আদায় করতে সক্ষম হলেন। এই ছয় পয়েন্টের মাধ্যমে তাদের মোট পয়েন্ট হচ্ছে চব্বিশ। অপরদিকে চৌহালী সদর তাদের পয়েন্ট হচ্ছে পাঁচ। প্রথম সেমিফাইনালের পঞ্চম হিট, আবারও কিন্তু সানোয়ার প্রফেসর তিনি কিন্তু হিট করে গুটি কিন্তু পকেট করতে কিন্তু ব্যর্থ হলেন। প্রথমবারেও কিন্তু তেমন একটা সুবিধা করতে পারেনি, দ্বিতীয়বারের মতো তেমন একটা সুবিধা করতে পারলেন না। তারা কিন্তু ভালো একটা পয়েন্ট পজিশন নিয়ে অবস্থান করছে। তার হাতে কিন্তু দারুণ সুযোগ ছিল ভালো খেলা উপহার দিয়ে ভালো একটা দলকে ভালো একটা পজিশনে নেওয়ার জন্য, সেটি কিন্তু তিনি করতে পারলেন না। অপরদিকে শাহিন, দেখা যাক শেষ পর্যন্ত তিনি কি করতে পারে দলের জন্য। তারাও তেমন একটা সুবিধা করতে পারছেন না, কিন্তু তারা কিন্তু পয়েন্ট টেবিলে অনেক কিন্তু পিছিয়ে রয়েছে। শাহিন সেটি কাটিয়ে উঠতে পারে কিনা সেটি কিন্তু দেখার বিষয়। ওয়ান্ডারফুল শট, এক্সেলেন্ট শাহিন আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু ম্যাচে ফিরছে মনে হচ্ছে। শাহিনের হাতে কিন্তু যথেষ্ট পরিমাণ স্কিল রয়েছে। ওয়ান্ডারফুল শট শাহিন, দেখা যাক তিনি ক্লিয়ার করতে পারে কিনা।
তুমি এটা খালি উঠে দাও।
শাহিন তার পার্টনারের কষ্টসাধ্য wonderful excellent shot, what a shot Shahin, তিনি এটি কি দেখালেন শাহিন। তিনি কিন্তু প্রথমে শুরুতে কিন্তু ব্যাক পড়েছিল, একটু নার্ভাস ছিল, পরবর্তীতে ওয়ান্ডারফুল শট। দেখা যাক শাহিন ক্লিয়ার করার জন্য যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে, কিন্তু শাহিন সেটি করতে পারে কিনা সেটি কিন্তু দেখার বিষয়, কিন্তু না, কিন্তু না, ব্যাড লাক, শেষ পর্যন্ত তিনি কিন্তু ব্যর্থ হলেন। অপরদিকে লিটন দাস, লিটন দাস কেমন যেন একটু নার্ভাস ফিল করলেন, সহজ গুটি কিন্তু তিনি মিস করলেন।
হেরে গেছে,
এই মিস যেন দলের কাল হয়ে না দাঁড়ায় সেটি কিন্তু দেখার বিষয়। অপরদিকে রিপন, তার হাতে কিন্তু সহজ ক্লিয়ার, সহজ ক্লিয়ার মনে হচ্ছে রিপনের কাছে। ইয়েস, তিনি কিন্তু তাই করলেন।
চোদ্দ চোদ্দ চোদ্দ।
এই ক্লিয়ারের মাধ্যমে চোদ্দ পয়েন্ট আদায় করতে সক্ষম হলেন। এই চোদ্দ পয়েন্টের মাধ্যমে তাদের মোট পয়েন্ট হচ্ছে উনিশ। অপরদিকে জোতপাড়া লিটন দাস তাদের পয়েন্ট হচ্ছে চব্বিশ। প্রথম গেমে কিন্তু হাড্ডা হাড্ডি ভাবে কিন্তু লড়াই হচ্ছে। প্রথম গেমের ষষ্ঠ হিট হিট করলেন কিন্তু শাহিন। প্রথম সেমিফাইনালের প্রথম গেমে কিন্তু হাড্ডাহাড্ডি ভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে দুটি দলই। বাঘে সিংহে লড়াইয়ের লড়াই হচ্ছে কিন্তু প্রথম শুরুতে কিন্তু আমরা ভেবেছিলাম প্রথম গেম একতরফা মনে হচ্ছে, পরবর্তীতে চৌহালী সদর তারা কিন্তু খেলায় কাম ব্যাক করে তারা কিন্তু পয়েন্ট টেবিলে দুটি দলই কিন্তু সমান তালে কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখা যাক Shahin, wonderful shot, excellent Shahin, তিনি কিন্তু এখন দলের জন্য যা করার তিনি তাই কিন্তু করে যাচ্ছে। প্রথমে শুরুতে একটু নার্ভাস ফিল করার কারণে তারা কিন্তু পিছিয়ে ছিল। এখন দেখার বিষয় শাহিন তিনি ক্লিয়ার করতে পারে কিনা। ক্লিয়ার করতে পারলে কিন্তু তারা কিন্তু গেম পয়েন্টে পৌঁছে যাবে, কিন্তু না, শাহিন লক্ষ্যবস্তু, শাহিন কিন্তু তিনি কিন্তু ব্যর্থ হলেন, তিনি কিন্তু ক্লিয়ার করতে পারলেন না।
চাপটা মারলি
অপরদিকে লিটন দাস, তার হাতে কিন্তু গুরু দায়িত্ব, তার হাতে কিন্তু গেম সেভ দিয়ে খেলতে হবে, তা না হলে কিন্তু তারা কিন্তু প্রথম গেমেই লস করবে। গুরু দায়িত্ব দায়িত্ব কাঁধে নিয়ে কিন্তু খেলতে হবে লিটন দাসকে। ওয়ান্ডারফুল শট লিটন দাসের, তিনি কিন্তু না লক্ষ্যবস্তু।
আগে চাপটাই মারো।
লিটন দাস তিনি কিন্তু ব্যর্থ হলেন, তিনি কিন্তু গেম সেভ দিতে কিন্তু পারলেন না। অপরদিকে রিপন, রিপন তিনি কি করলেন, তার হাতে কিন্তু যথেষ্ট সুযোগ ছিল ক্লিয়ার করে গেম পয়েন্ট গেম আদায় করে নেওয়ার জন্য, রিপন সেটি কিন্তু করতে পারলেন না। অপরদিকে সানোয়ার প্রফেসর তিনিও কিন্তু সহজভাবে মিস করে ফেললেন, ব্যাড লাক, তিনি কিন্তু দলের জন্য তেমন একটা সুবিধা করতে পারলেন না। অপরদিকে শাহিন তিনিও কিন্তু আবারও সহজ মিস করে ফেললেন। লিটন দাস দেখা যাক তিনি কি করতে পারে দলের জন্য।
এটা ফালা ফালা উনি খেলা লাগবো না,
লিটন দাস কঠিন সমীকরণ কিন্তু তার কাছে, ওয়ান্ডারফুল শট, এক্সেলেন্ট, তিনি কিন্তু এবারে গেম সেভ দিয়েছে, ওয়ান্ডারফুল।
বলা যা মধ্যম হয়েছে।
শট কিন্তু লিটন দাস দিয়েছিলেন, ব্যাড লাক, এই শটে তেমন একটা সুবিধা করতে পারেনি।
তুমি চাপটা মারো, ওটা আমি খেলবো নি। একশো একশো একটা চাপ বানাও, চলে গেছে, চলে গেছে, মারো।
অপরদিকে রিপন, দেখা যাক তিনি ক্লিয়ার করতে পারে কি না, কিন্তু না, লক্ষ্যবস্তু তিনি কিন্তু পারলেন না।
সুন্দর মধু
অপরদিকে আবারও কিন্তু সুযোগ পেয়েছে সানোয়ার প্রফেসর দলকে কিছু একটা দেওয়ার জন্য।
এটা ঠাড়ে ফেলে নিয়ে
দেখা যাক, সানোয়ার প্রফেসর ওয়ান্ডারফুল শট দিয়েছিলেন, কিন্তু না, এই শটে তেমন একটা সুবিধা করতে পারলেন না। ওই প্রতিপক্ষের সাদা গুটিকে বিপদে ফেলানোর একটা চেষ্টা ছিল, কিন্তু না, সেটি কিন্তু করতে পারলেন না।
সুন্দর
শাহিন সে গুটি কিন্তু সহজভাবে কিন্তু পকেট করতে সক্ষম হলেন। শাহিন, দেখা যাক, আর একটি গুটি কিন্তু বাকি রয়েছে।
সুন্দর পয়েন্ট আট
ইয়েস, তিনি কিন্তু ক্লিয়ার করলেন। এই ক্লিয়ার মাধ্যমে আট পয়েন্ট, আট পয়েন্টের মাধ্যমে তাদের মোট পয়েন্ট হচ্ছে সাতাশ।
সাতাশ।
অপরদিকে জোতপাড়া লিটন দাস তাদের পয়েন্ট হচ্ছে চব্বিশ। প্রথম সেমিফাইনালে প্রথম গেমে কিন্তু হাড্ডাহাড্ডি ভাবে কিন্তু লড়াই হচ্ছে।
সাদা দেন ফেলাই।
এই লিটন দাসের হাতে কিন্তু দারুণ সুযোগ কিন্তু ফিরে এসেছে
এটা হয়, এটা দেখো
বোর্ডে গেম আদায় করে নেওয়ার জন্য। তারা কিন্তু চব্বিশ পয়েন্ট অবস্থান করছে। অপরদিকে চৌহালী সদর তারা কিন্তু সাতাশ পয়েন্ট অবস্থান করছে।
ওই গুটি খেলা যায় না,
শুরুতে জোতপাড়া লিটন দাসের দল তারা কিন্তু পয়েন্ট টেবিলে এগিয়ে ছিল।
এটা খেলা যায়, খেল ইজি খেল,
পরবর্তীতে ওই
এটা খেলে দেবো স্যার।
চৌহালী সদর তারা কিন্তু খেলায় কামব্যাক করে তারা কিন্তু ওয়ান্ডারফুল শট ছিল, এক্সেলেন্ট শট ছিল কিন্তু এই লিটন দাসের, কিন্তু ব্যাড লাক, তিনি কিন্তু ব্যর্থ হলেন।
মারো।
ক্লিয়ার বোর্ড আমি
ক্লিয়ার হওয়ার একটা সম্ভাবনা ছিল। অপরদিকে রিপন এর শটে আরো যেন বিপদ তিনি ডেকে আনলেন। দেখা যাক, রিপন কঠিন সমীকরণ কিন্তু তার কাছেও রয়েছে।
না না, এটা দিয়ে দেন মাঝখানে দিয়ে
ওটা চান্স হবো না তো,
তিনি যদি এবারে সেভ না দিতে পারেন,
বেস্ট
না হবো না, দেও আস্তে করে দেও, মাঝখানে খালি ভিতরে দে মাঝখানে।
অপরদিকে ছানোয়ার প্রফেসরের হাতে কিন্তু সহজ ক্লিয়ার রয়েছে। দেখা যাক রিপন তিনি কি করতে পারে।
সুন্দর।
ওয়ান্ডারফুল শট ছিল।
বাড়িতে খেলছি ওরা উঠলো তো
রিপন
না না, বাড়িতে খেলা যাবো না তো,
না, এটা উঠলো তো।
প্রতিপক্ষের গুটিতে গুটি শুধুমাত্র তিনি বিপদে ফেলে রাখলেন।
ভালো খেলতে
ওই সানোয়ার প্রফেসরের ক্লিয়ার ছিল, সেটি কিন্তু একটি কষ্টসাধ্য করে দিলেন। তারপরেও দেখা যাক সানোয়ার প্রফেসর তিনি কিন্তু অনেক অভিজ্ঞ খেলোয়াড়, কিন্তু তিনি এক সময়ের এই চৌহালির কেরাম তারকা ছিলেন কিন্তু তিনি। দেখা যাক আজকে সেই মায়ের তিনি দিতে পারে কিনা, কিন্তু না, ব্যাড লাক, একটু লক্ষ্যবস্তু, তিনি কিন্তু যা করতে চেয়েছিলেন সেটি কিন্তু করতে পারলেন না।
সুন্দর
অপরদিকে শাহিন, তার হাতে কিন্তু ওয়ান্ডারফুল এক্সেলেন্ট শট শাহিনের, তিনি কিন্তু এক শটে যা করতে চেয়েছিলেন সেটি কিন্তু করে ফেলেছেন শাহিন।
সুন্দর হয়েছে, সুন্দর
দেখা যাক, তার হাতেও কিন্তু ক্লিয়ার হওয়ার একটি গুটি কিন্তু কষ্টসাধ্য রয়েছে। তারপরেও এলিয়ান শটের মাধ্যমে তিনি ক্লিয়ার করতে পারে কিনা, কিন্তু না, শাহিন তিনি কিন্তু লক্ষ্যবস্তু শট। শাহিন তার হাতেও কিন্তু যথেষ্ট সুযোগ ছিল, তিনি কিন্তু
ওটা কিছু করার নাই,
হ্যাঁ
ব্যর্থ হলেন। অপরদিকে আবারও কিন্তু লিটন দাসের হাতেও কিন্তু সুযোগ, দেখা যাক তিনি কি করতে পারে, কিন্তু না, ব্যাড লাক।
ভালো হয়েছে।
এটা যেত না।
লক্ষ্যবস্তু একটু, তিনিও কিন্তু ব্যর্থ হলেন।
না আমার যাবে যেটা মিস করলে এটা আমার যায়।
অপরদিকে রিপন, দেখা যাক তিনি কি করতে পারে।
ইজি খেলা আসবে কোটে খেলা।
প্রথম গেমেই কিন্তু হাড্ডা হাড্ডি ভাবে কিন্তু লড়াই হচ্ছে। প্রথম সেমিফাইনালের প্রথম গেমেই দুটি দলই কিন্তু সমান তালে কিন্তু এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে গোয়া মারবে, খালি স্ট্রাইক মোছা দিবে, গেমা দেবে, মারো।
দেখা যাক, একটু জোরালো শট মনে হচ্ছে, ওয়ান্ডারফুল এক্সেলেন্ট শট, প্রতিপক্ষের গুটিকে এলোমেলো করে দিলেন কিন্তু এই রিপন।
সুন্দর।
শেষ পর্যন্ত এই প্রথম গেমেই ওয়ান্ডারফুল কিন্তু না, প্রফেসর তিনি যা করতে চেয়েছিলেন সেটি কিন্তু করতে পারলেন না।
ওটা ইজি খেলে
এই গুড্ডা ফেলাতে এই
অপরদিকে
দিবে, ওটা খেলে গেলে দিবে।
গুড্ডাও যায় না।
উল্টা কিন্তু গেম সেভ দিয়ে চৌহালী সদর তারা কিন্তু গেম আদায় করে নেওয়ার মতো পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে।
তাহলে তোমার কাছে দিয়েছে,
ওয়ান্ডারফুল শাহিন তার পার্টনার রিপনের
খেল এটা
সমস্যা নাই ওটা।
শুধুমাত্র সহজ করে রাখলেন। অপরদিকে আবারও কিন্তু লিটন দাস কঠিন সমীকরণে পড়েছে, তিনি কিন্তু সেভ দিতে পারলেন না, তিনি কিন্তু সেভ করতে পারলেন না, গেম কিন্তু বোটে রয়েই গেছে।
আগে খেল।
রিপন তিনি ক্লিয়ার করতে পারলেন, ইয়েস, তারা কিন্তু ক্লিয়ার করে প্রথম গেম আদায় করে নিতে সক্ষম হলেন।